আসমা কোথাও ঘুরতে যাবে আর সেখান থেকে ফ্রিতে কোনো গাছ নিয়ে আসবে না, এটা কখনো হয় বলো তো? তবে হ্যাঁ, সুযোগ সুবিধা যদি না থাকে আর মনের মতো কোনো যদি গাছ না পাই তাহলে কিন্তু আমি নিই না। So hello friends, welcome to my channel. আমি আসমা আর আজ আমি চলে এসেছি পিকনিক করতে। আর এখানে এসে মজা তো করেইছি, কিন্তু তার সাথে এমন কিছু করেছি যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। কিন্তু এটা জানার জন্য ভিডিওটা তোমরা একটু স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু মেন জিনিসগুলো মিস করে দেবে। তো চলো তাহলে সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে পিকনিক করার জন্য প্রথমে এখানে আমি, আমার দিদি, আমার বোন আর আমার বোন ববনচিগুলো ছিল, আর ছিল আমার সাহিল ভাই। সবাইকে নিয়ে আমরা হাজির হয়ে গেছি আর এখানে আমরা ওয়েট করছি। কার জন্য ওয়েট করছি এটা একটু পরে জানাচ্ছি। এখানে দেখো কি সুন্দর কাগজ ফুল গাছটা হয়েছে। আচ্ছা, অনেকেই হয়তো কনফিউজ হয়ে যাবে যে এটা কাগজ ফুল গাছ নয়, এটা বাগান বিলাস। হ্যাঁ, বাগান বিলাস নামেও চেনো তোমরা, কিন্তু আমরা ছোট্ট থেকে এটাকে কাগজ ফুল নামেই চিনি। আর আমি কোথায় পিকনিক করতে এসেছি যারা চেনো তারা তো এতক্ষণে বুঝেই গেছো, যারা চেনো না তাদেরকে একটু জানিয়ে দিই, আমি লালতে পার্কে পিকনিক করতে এসেছি। আর এখানে কিছু পোস্টারও দেওয়া আছে, চলো একটু দেখিয়ে দিই। এদিকে কিন্তু পার্কের বাইরে কিছু নিয়ম লিখে দেওয়া হয়েছে, তোমরা চাইলে ভিডিওটা একটু পজ করে এখানে দেখে নিতে পারো। কারণ আমি যদি তোমাদেরকে দেখানোর জন্য এর থেকে বেশি কাছে যাই তাহলে বলা যায় না আমি কি করে ফেলবো। এমনিতেই আমার গাছের নেশাটা কতটা তোমরা জানো। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি চলে এসেছে আমাদের গ্রুপের মেন মেম্বার। এটা হচ্ছে শরীফাদি, আমার দিদির বান্ধবী। আমার দিদির শুধু বান্ধবী নয়, বেস্ট ফ্রেন্ড, আর আমারও। আর সাথে এসেছে আফিফ। আফিফ হচ্ছে আমার শরীফাদির ছেলে। আর এখানে দেখো বন্ধুরা, শরীফাদি কি কাণ্ড করেছে, ভাতের হাঁড়ি নিয়ে চলে এসেছে পার্কে। তবে যাই হোক নাই হোক, এটাও কিন্তু একটা মজা, এটা সবাইকার দ্বারাই করা সম্ভব নয়। শরীফাদি একাই কিন্তু হাঁড়িটা স্কুটির মধ্যে বসিয়ে এইভাবে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এদিকে আমরা তাড়াতাড়ি এন্ট্রি করলাম, না হলে আমাদের দেরি হয়ে যাবে। এমনিতেই অনেকটাই লেট হয়ে গেছে আর আমাদের খিদেও পেয়ে গেছে। আর এখানে আসা মাত্রই সাহিল আর মাহি খেলাধুলা চালু। ওরা যে খেলাধুলা করছে ঠিক আছে, ওরা বাচ্চা হতেই পারে, কিন্তু আমায় দেখো চোখের সামনে যদি এত বড় বড় ইনকা গাঁদা দেখতে পাই তাহলে কি আর লোভ সামলাতে পারি বলো তো? আর গাছপালা আমি এতটাই ভালোবাসি যে গাছপালা দেখলে আমার মনটাও বাচ্চাদের মতনই হয়ে যায়, এবং তখন আমার মনে হয় যে কাশ আমাকে ফ্রিতে কেউ একটা গাছ দিয়ে দিত, কি যে আনন্দ হতো যে কি বলবো। ওদিকে সবাই মিলে একটু আলোচনা করছে যে কোথায় বসে আমাদের খাওয়া দাওয়াটা করা যায়, কিন্তু আমি আমার ধান্দাতেই আছি। মানে এখানে যে দেখতে পাচ্ছ এই যে ক্যালেন্ডুলা গাছটা দেখতে পাচ্ছ, কত ফুল ধরেছে খালি দেখো, কি সুন্দর দেখতে লাগছে না? এই ক্যালেন্ডুলা ফুল কিন্তু আমিও আমার ছাদ বাগানের জন্য কিনেছি, আর আমার ছাদ বাগানে এই গাছ আছে। আর এখানে দেখো দু রকমের কালার আছে বলে দেখতে বেশ ভালো লাগছে, তাই না? এবার তোমাদেরকে একটু হালকা করে পার্কটা দেখিয়ে দিই আর বলে দিই যে আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করবো না, এখানে খাওয়া দাওয়া করলে একটু অসুবিধা হতে পারে, কারণ এই লালতে পার্কে অনেকেই ঘুরতে আসে তো, আর আসার সাথে সাথেই মুখের সামনে যদি দেখে এতগুলো মানুষ একসাথে খেতে বসেছে তাহলে কেমন একটা খারাপ লাগবে না বলো? তাই জন্য আমরা এখান থেকে চলে গেলাম একটু অফসাইডের দিকে। ওই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, বড় বড় গাছপালা লাগানো আছে, ওইখানটাতেই আমরা যাব। এদিকে আসা মাত্রই আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। খিদেটাও তো চরম পেয়েছিল, তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া করতে হবে তাই না বলো তো? এখানে আমাদের মেনুতে ছিল চিকেন কষা আর ডাল পুরি। ডাল পুরিটা এত সুন্দর খেতে হয়েছে, যেমন নরম তুলতুলে সফট আর তেমন মজা। আর এটা বানিয়েছে কিন্তু শরীফাদি, সাথে ছিল খেজুরের গুড়ের রসগোল্লা, যেটা খেতে আমার দারুণ লাগে। আচ্ছা, আমার মতো খেজুরের গুড়ের রসগোল্লা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। এদিকে আমাদের সাহিল আর মাহি খুব আনন্দের সাথেই খাচ্ছে, কিন্তু জিনিসগুলোও খেতে ভালো হয়েছে, যেমন ওদেরও মজা লেগেছে, আর ওদের খিদেটাও কিন্তু অনেকটাই বেশি পেয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু আমাদের মেনুতে আর একটা জিনিস ছিল যেটার নাম হচ্ছে আলুর দম। তবে আফসোস এটাই যে ওটা এখনো এসে পৌঁছাতে পারিনি, তাই এই দিয়েই আমরা খাওয়াটা শেষ করলাম। এরপর চোখের সামনে দেখি একটা বড় মাঠ, একটা নয় পুরো ফাঁকা মাঠ। আর মাঠের মধ্যে ঘুরতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমি এরকম মাঠঘাটে ঘুরতে খুব পছন্দ করি। আর তার উপরে যদি আবার দেখতে পেয়ে যাই সর্ষে ফুল, ওহো তাহলে তো মজা এসে যাবে। এমনিতেই সর্ষে ফুলের জমিতে কিন্তু ফটো তুললে দারুণ লাগে, আর ভিডিও করলে তো কোনো কথাই হয় না। তাই ভাবলাম এই সুযোগটা যখন পাচ্ছি ছাড়বো কেন, তাই আর দেরি না করে সঙ্গে সঙ্গে ছুটে গেলাম সর্ষে ফুলের ওইখানে। আর অনেক দিন পর আমি এরকম দৃশ্য দেখলাম, এত ভালো লাগছিল, এত শান্তি লাগছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এখানে আসার পর কেসটা তো পুরোই উল্টো হয়ে গেল। কি ভেবে এখানে এলাম আর কি হয়ে গেল দেখো। কত আশা নিয়ে শখ করে হাঁটু হাঁটু করে এলাম, আর এসে দেখি আমরা এখানে ফটোশুটই করতে পারবো না। ভালো লাগে বলো তো? আর তার কারণটা কি জানো? এই যে সর্ষে ফুলের জমিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে পা দিলেই ঢুকে যাচ্ছে, মানে এত নরম জায়গাটা কি বলবো, মাটি পুরো নরম হয়ে আছে, তাই একটু অসুবিধা হচ্ছিল। প্রথমে তো চলে যাচ্ছিলাম, তারপর ভাবলাম হাল কেন ছাড়বো, এত কষ্ট করে যখন এতটা হেঁটে এসেছি ফটো তো তুলেই ছাড়বো। আর যেমনটা বলেছি ফটোশুট তো ভালোই হয়েছে, তো ওগুলো আমি আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে আপলোড করবো, যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে ওখানে ফলো করে নিতে পারো। এখানে আমার পায়ের অবস্থাটা কি হয়েছে খালি দেখো, ফটো তো তুলে নিলাম কিন্তু ফটো তুলতে গিয়ে জুতোটাই আমার খারাপ হয়ে গেছে, তবে চলবে, ফটো তো তোলা হয়েছে, এটুকুই আমার জন্য কাফি। এখানে আশেপাশে কত আলু শাকের জমি দেখো বন্ধুরা, আলু শাকের জমিতে এখন পর্যন্ত আলু গাছগুলো ছোট ছোট আছে, বড় হয়নি। তবে আলু শাকের সাথে একটা কি বেতো শাক না বেতে শাক নাম বলে, সঠিক বলতে পারছি না আমি, তোমাদের কারো যদি সঠিক নামটা জানা থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক, ওই আলু আর বেতে শাক একসাথে ভাজলে কিন্তু দারুণ লাগে খেতে। আমি তো শুনেছিলাম আলু শাকের পাশেই নাকি বেতো শাক হয়, কিন্তু এখানে আমি দেখতে পেলাম না, তার মানে আলু শাকগুলো ছোট বলে হয়তো হয়নি এখনো। এরকম মাঠঘাটে যখন আসা হয় তখন যেদিকেই তাকাবো সেদিকেই খালি সবুজে ভরা, এতই শান্তি লাগে যে বলে বোঝাতে পারবো না। আর যারা রিলস বানাও তাদের জন্য তো আমি বলবো মাঠঘাট একটা বেস্ট জায়গা। তবে এখানে কিন্তু কোনো মেয়ে একা আসবে না, হ্যাঁ, কারণ একা এলে একটু সমস্যা হতে পারে, মাঠঘাট ফাঁকা থাকে তো তার জন্য বললাম। কারণ তোমরা তো জানোই আমাদের দেশ স্বাধীন হয়েছে ঠিকই কথা, কিন্তু দেশের মেয়েরা এখনো স্বাধীন হয়নি, তার জন্য সেফটি ফার্স্ট। আর সেটা আমার জানিয়ে দেওয়া উচিত মনে হলো, তাই তোমাদেরকে আমি একটু জানিয়ে দিলাম। আর এখানে দেখো কত মাছ ধরা হচ্ছে, মাছগুলো ছোট ছোট কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, চকচক করছিল একদম। কিন্তু এইদিকে মাছগুলোকে ধরে কি করছে সেটা তো আমি কিছুই বুঝতে পারছি না। মাছগুলোকে তুলছে আর এইভাবে কিছু ওষুধ মনে হয় মিক্স করছে, আর তারপর পুনরায় আবার পুকুরের মধ্যে ছেড়ে দিচ্ছে। দেখো তোমরাই। আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, এত বড় একটা পুকুর, পুকুর না তো যেন মনে হবে দিঘি, এত বড় দিঘির মধ্যে এইটুকুটুকু ছোট ছোট মাছ, একটাও কিন্তু আমি বড় মাছ দেখতে পেলাম না। সো যাই হোক, আমার ভালো লাগলো তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। চলো এবার আগে বাড়া যাক।
এদিকে লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি চললাম। আর যাবার পথে দেখি অনেকগুলো মাছ ধরা হয়ে গেছে। তো জিজ্ঞাসা করলাম যে এগুলো কি মাছ, তো কাকুটা নাকি বলে এগুলো নাকি খয়রা মাছ। এখানে আমাদের লাঞ্চের মেনুটা ছিল সাদা ভাত, চিকেন কষা আর ডিমের কারি। আর সেই যে আলুর দমটা বাকি ছিল, সেই আলুর দমটা লেটে এসে পৌঁছেছে, তাই ভাত দিয়েই আলুর দমটা আমরা খেয়ে নিলাম। কি আর করবো বলো তো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে ঝোলা নিয়ে চললো আমাদের শাহিদ আর শরীফাদি। তবে ঝোলা নিয়ে চললো বলে তোমরা যেন ভেবো না যে আমাদের picnic শেষ হয়ে গেছে, এখনো কিন্তু অনেক কিছু বাকি আছে। আর এখানে দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শরীফাদির হাজবেন্ড, মানে আমার জিজু। আর এখানে জিজু এসেছিল পুকুরের মধ্যে হাত ধুতে, আর আমি সেই সময় শুটিংটা করে নিয়েছি। এখানে কিন্তু এই যে দুধারে পুকুর আর মাঝখান থেকে রাস্তা, এই সিনটা ব্যাপক লাগে দেখতে। এখানে পার্কের মধ্যে আসতে না আসতেই দেখি যে সব ভিডিওগ্রাফাররা এসেছে আর ফটো আর ভিডিও শুটিং চলছে। এমনিতেই এই লালতে পার্কে অনেকেই কিন্তু শুটিং করতে আসে এখানে, আর যারা রিলস বানায় তারাও কিন্তু এখানে অনেক ভিডিও করতে আসে। বেশ ভালোই লাগে দেখতে সিন সিনারি গুলোর জন্য। হেভি স্পেশাল জায়গা তো তোমাদেরকে বলবো না, তবে কিছু কিছু জিনিস যেখানে আছে ফটোশুট ভিডিওগ্রাফির জন্য দারুণ জায়গা। আর এদিকে দেখো এসে পর্যন্ত এরা খেলা করছে, এখনো এদের খেলার শেষ হচ্ছে না, মনই ভরছে না এদের। সত্যিতেই মজা কিন্তু বাচ্চারাই করে। আচ্ছা, আমরা যে বড় হয়ে গেছি বলে কি আমরা মজা করতে পারবো না বলো তো? আমরা কি খেলাধুলা করতে পারি না? তাই হঠাৎ করে ওদের দেখে আমাদেরও ইচ্ছা জাগলো এবং ওদের সাথে আমরাও বাচ্চাদের মতো খেলা করতে শুরু করে দিলাম।
এরপর ঠান্ডায় সবাই মিলে গরম গরম চা খেলাম, আর বিশ্বাস করো চাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই চাটা কেনার জন্য তোমাদের বাইরে যেতে হবে না, পার্কের ভিতরেই পেয়ে যাবে। এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আর সন্ধ্যার পর যখন লাইটগুলো জ্বালিয়েছে, লাইটিং গুলোর জন্য কিন্তু পার্কটা দেখতে ব্যাপক লাগছিল। আর বেশি রাত করা যাবে না, এবার আমাদেরকে ঘরে যেতে হবে। কিন্তু ঘরে যাবার আগে আমি যেটা ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম সেই জিনিসটা বাকি আছে এখনো। এমনিতেই এই লালতে পার্কে আসা মাত্রই আমি কিন্তু একটা সুযোগ খুঁজছিলাম, আর সামনে থেকেই আমি সুযোগটা পেয়েও গেলাম। এই বাচ্চাগুলো শুটিং করতে করতে হঠাৎ করে আমার নজরে পড়ে এই যে I love Lalte লেখা আছে, এখানেই দেখো একটা গাঁদা ফুল বড় রাখা আছে। আমি তো ভেবেছিলাম যে এতগুলো গাঁদা ফুল আছে তো বীজ করার জন্য একটা দুটো আমি চেয়ে নেব, কিন্তু সামনে থেকে যখন কেউ আমার জন্য স্পেশাল ভাবে রেখে দিয়েছে তাহলে আর চাওয়ার কি দরকার। আলোক করে গেলাম আর এটাকে তুলে নিলাম, আর তুলেই এদিক ওদিক একটু তাকিয়ে টুক করে ব্যাগের মধ্যে ভরে নিলাম। জানি না কেউ কিছু বলবে কিনা, কে রেখেছে জানি না, তবে আমার তো বেশ লাভ হয়ে গেল। শুধু কিন্তু এইটুকুই নয়, আমি আরো কিছু নিয়েছি, আগে চলো দেখতে পাবে। তার আগে একটু বাচ্চাগুলোকে নিয়ে আসি। ওরা দেখো আসতেই চাইছে না, সেই সকাল থেকে এসে পর্যন্ত ওরা খেলা করছে, যাবার সময় ওদের খেলার শখ মিটছে না, এতই ওরা খেলাতে মত্ত হয়ে গেছে। তবে বাচ্চাদের পক্ষে খেলাধুলা করাটা কিন্তু খুবই ভালো, কারণ এখনকার বাচ্চারা দেখবে খেলাধুলা কম করে, মোবাইলটা বেশি ইউজ করে। আর এরা একদিনই সুযোগ পেয়েছে, ছুটির দিন পিকনিক করতে এসে একটু তো মজা করবেই, তাই এদেরকে আমরা কিছু বলিনি। আর সব থেকে বড় কথা, আমরা বলবোই বা কি করে, আমরা নিজেরাই বাচ্চাদের মধ্যে খেলাধুলা করতে শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এবার আমরা বাড়ির দিকে রওনা হবো। আর যে জিনিসটা তোমাদেরকে বলেছিলাম যে আসমা কোনো জায়গায় যাবে আর সেখান থেকে খালি হাতে আসবে, তাও আবার সুযোগ থাকলে এটা কখনো হয়? তো সেই সুযোগটারই আমি ফায়দা নিয়েছি। পার্কে ঢোকার সময় গেটের সামনে এত বড় একটা কাগজ ফুল গাছ, তাও আবার সেটাতে ফুলে ভর্তি, তাহলে কি আর লোভ সামলানো যায় বলো তো? এই যে কাগজ ফুল গাছের ডালটা দেখতে পাচ্ছ, এই ডালটা দেখলাম অলরেডি নিচে দিকে ঝুলেই আছে। তো ভাবলাম এই কাগজ ফুলের ডাল একটা যদি পেয়ে যায়, এই ডাল থেকে চারা বসানো তো খুবই সোজা, আর সেটা যদি আবার ফ্রিতে পেয়ে যায় তাহলে তো আমার মজা এসে যাবে। তাই যাবার সময় এই যে ঝুলে যাওয়া ডালটা আছে, এইটাই আমরা পাড়ার চেষ্টা করছিলাম, এই ডালটা থেকে চারা তৈরি করব বলে। এমনিতেও এই ডালটা যেভাবে ঝুলে গেছে এটা হয়তো বেশি দিন টিকবে না, এই ডালটাকে ওদেরকে কেটে ফেলে দিতেই হতো। তাই ভাবলাম পারমিশন নিয়েই আমি পারি। তোমরা হয়তো ভাবছো যে এ এইভাবে রাতের অন্ধকারে পারছে, এ হয়তো চুরি করছে, কিন্তু না গো, সত্যি বলছি আমি পারমিশন নিয়েই এটাকে পেরেছি। আর যদি চুরিই করতাম তাহলে কি আর এইভাবে ব্লগ বানিয়ে ছাড়তে পারতাম? আমরা সবাই মিলে অনেক চেষ্টা করার পর অবশেষে ডালটা আমরা পেরে ফেলতে পারলাম। তবে ডালটায় অনেক বড় বড় কাঁটা আছে, তাই একটু পারতেও অসুবিধা হচ্ছিল। এবার পেরে তো ফেললাম, নিয়ে যাবো কি করে সেটা নিয়েও এক চিন্তা। তবে এত কষ্ট করে যখন ডালটা পারতে পেরেছি তখন নিয়ে যাওয়াটা কোনো বড় ব্যাপার নাকি, তাই এটাও কষ্ট করে একটু নিয়ে চলে যাব। আর এটার চারা আমি কেমন ভাবে তৈরি করবো সেটার ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।